রুটি বানা নিয়ে আইছি, রুটি দেখাও। ইম্পসিবল। আল্লাহকে খুশি করার জন্য আমি এই দাঁড়িপাল্লা বানা নিয়ে আসছি। আমরা নেতাকে খুশি করার জন্য আসি নাই। আমরা আল্লাহ যদি খুশি হয় তাইলে ওই খুশিতেই আমরা খুশি ইনশাল্লাহ। আমরা
নিজের পকেটের টাকা ভাইয়ে আর এখান থেকে আইছি ইনশাআল্লাহ।
নিজের টাকা খরচ করে সেই চুয়াডাঙ্গা থেকে আসছি আমরা, 800 টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছি, নিজের খাওয়া নিজের সব। এখানে কোনো দলের থেকে এক টাকা আমাদের দেয় না। এটা হলে আমরা দল করি আল্লাহর ভয়তে, আল্লাহকে যে কি আমাদের দিন আমরা বিচারের দিন বলতে পারি আমরা কোরআনের পথে ছিলাম, ইসলামের পথে ছিলাম। কোরআন প্রতিষ্ঠা করার জন্য আমরা বিভিন্ন কর্মকাণ্ডে আমরা প্রতিষ্ঠিত হয়েছি।
দফা দাবিতে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জাতীয় সমাবেশে লাখ লাখ মানুষের ঢল নেমেছে। ফজরের নামাজের পর থেকে নেতাকর্মী সমর্থকরা সমাবেশ স্থলে উপস্থিত হন। দুপুর 2টায় সমাবেশ শুরু হবে। তবে এর 6 ঘন্টা আগেই প্রায় কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে সোহরাওয়ার্দী উদ্যান।
জামাতে ইসলামের আজ এই জাতীয় সমাবেশে দেশের নানা প্রান্ত থেকে জামাতে ইসলামের নেতাকর্মীরা ছুটে এসেছেন। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন সড়কে জামাতে ইসলামের নেতাকর্মীদের আগমনের চিত্র লক্ষ্য করা যাচ্ছিল।
একটা বিরাট সুখবর হচ্ছে যে ডক্টর ইউনূস যদি চলে যান, যেতে পারেন, জুলাই সনদ যদি কার্যকরভাবে না দিতে পারেন তাহলে ইউনূস নিজেই চলে যেতে পারেন কারো দাবি ছাড়াই।
জনসভা হতে যাচ্ছে জামাত ইসলামের। আবার ইসলামী দলগুলো প্রধান রাজনৈতিক দল বিএনপিকে বিভিন্নভাবে কোণঠাসা করে রাজনৈতিক ফায়দা নেওয়ার বিভিন্ন কৌশল অবলম্বন করছে। একদিকে এনসিপি, তারা সারা দেশে জুলাই পদযাত্রা করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকে 19শে জুলাই, আজকে ঢাকাতে মহাসমাবেশ হবে জামাত ইসলামের। সেখানে গতরাত থেকে শুরু হয়েছে ওই স্থানে যাওয়ার জন্য অনেকে পৌঁছেছে এবং অনেকেরই অনেক কথা। প্রিয় দর্শক, আসলে শুনলে মনটা ভরে যায়। দেখেন, নিজের টাকা নিজের খাওয়া খেয়ে তারপরে জামাতের জন্য তারা ঢাকা গিয়ে পৌঁছেছে। দেখেন, তাদের কিন্তু টাকা দেওয়া হয় নাই জামাত থেকে। আমরা দেখি যে অন্যান্য দল যারা আছে তাদেরকে টাকা দেওয়া হয়, তাদেরকে যাওয়া আসা খরচ, খাওয়া দাওয়া সম্পূর্ণ খরচ তাদেরকে দেওয়া হয়। আর এই জামাত ইসলামকে, জামাত ইসলামের দলের পক্ষ থেকে কাউকে কোনো টাকা দেওয়া হয় না এবং নিজস্ব খরচে নিজের খাওয়া সব কিছু নিজের সব কিছু। আপনারা এই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে জামাত ইসলাম যারা করেন তারা টাকার জন্য করেন না, শুধু ইসলাম প্রচারের জন্য করেন। আজকে এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল নিউজগুলো আমরা দেখে আসি। চলুন।
রুটি বানা নিয়ে আইছি, রুটি দেখাও। ইম্পসিবল। আল্লাহকে খুশি করার জন্য আমি এই দাঁড়িপাল্লা বানা নিয়ে আসছি। আমরা নেতাকে খুশি করার জন্য আসি নাই। আমরা আল্লাহ যদি খুশি হয় তাইলে ওই খুশিতেই আমরা খুশি ইনশাল্লাহ। আমরা নেতাকে খুশি করার জন্য আসি নাই। নেতা 500 টাকা দেবে, 1000 টাকা দেবে, ওই কারণের জন্য আমরা দাঁড়িপাল্লা প্রতীক বানা নিয়ে আসি নাই। আমরা নিজের গাড়ির টাকা খরচ করে আসছি।
এটা একান্ত ইসলামের ভালোবাসার জন্য, এখানে নিজের টাকা খরচ করে আসে, এখানে কেউ টাকা দেয় না।
জি জি।
একান্ত ইসলামের ভালোবাসার জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি।
আলহামদুলিল্লাহ।
আমার প্রিয় দাঁড়িপাল্লা, প্রিয় দাঁড়িপাল্লা, ইনসাফের দাঁড়িপাল্লা। আল্লাহ বলছে ইনসাফ, ইনসাফ মানে ন্যায় বিচার, ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা। আল্লাহকে খুশি করার জন্য আসছি। নো নো, আমরা গাইটের টাকা দিয়ে আমরা আন্দোলন করি, আমাদের দলের থেকে কোনো টাকা দেয় নাই, পকেটের টাকা খরচ করে আমরা আসছি। এই যে রাতে রুটি বানা নিয়ে আইছি, রুটি দেখাও, রুটি আমরা খাইছি দুপুর সময়, দুপুরে রওনা দিছি আমরা জুম্মার নামাজ পড়ে। আমরা এই কতক্ষণ আগে সোহরাওয়ার্দী উদ্যানে চলে আইলাম, সিরাজগঞ্জ জেলা, জুম্মার নামাজ পড়ে রওনা দিছি। আমরা এই দুজনই চলে আসছি, কিন্তু আমাদের কাফেলা আসবে ফজর নামাজ পড়ে 40 খানের মতন গাড়ি আসবে, প্রচুর লোক হবে, প্রচুর লোক, প্রচুর লোক। আমরা জায়গা পাবো না দেখে একদিন আগে আমরা দুই বন্ধু চলে আইছি। এই যে আমার বন্ধু।
আমি ছোটবেলা থেকে জামাত ইসলাম করি, কারণ এটা আমি ছোটবেলাতে আমার নামাজ, কোরআন, ইসলামী সাহিত্য পড়া অভ্যেস। আমি আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্যই আমি এই দলের সাথে আমি সম্পৃক্ত। এটা আমার দুনিয়ার প্রতি কোনো আসক্তি নেই। আল্লাহ আমাকে যে উপহার দেবেন ওটাই আমার আশা। এই।
এক নম্বরে চাওয়া হলো শাহাদতের মৃত্যু। এক নম্বরে আমার জীবনে আল্লাহ যদি শাহাদতের মৃত্যু দেয়, এর সাথে আমার আর খুশি চাওয়ার কিছুই নাই। এক নম্বরে আমার শাহাদতের মৃত্যু চাই, আল্লাহ জানে আমাকে শাহাদতের মৃত্যু দেয়। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ।
নিজের পকেটের টাকা ভাঙিয়ে আর এখানে চলে আইছি ইনশাআল্লাহ।
নিজের টাকা খরচ করি সেই চুয়াডাঙ্গা থেকে আসছি আমরা, 800 টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছি, নিজের খাওয়া নিজের সব।
আল্লাহ
এখানে কোনো দলের থেকে এক টাকা আমাদের দেয় না। এটা হলে আমরা দল করি আল্লাহর ভয়তে, আল্লাহকে যে কি আমাদের দিন আমরা বিচারের দিন বলতে পারি আমরা কোরআনের পথে ছিলাম, ইসলামের পথে ছিলাম। কোরআন প্রতিষ্ঠা করার জন্য আমরা বিভিন্ন কর্মকাণ্ডে আমরা প্রতিষ্ঠিত হয়েছি এবং রাজপথে আমরা আন্দোলন করেছি। না না, আমাদের কোনো খাবার না, আমরা পকেটে করি, আমরা টাকা নিয়ে আনিছি আর রুটি নিয়ে আনিছি আর আলু ভাজি এইগুলো আনিছি, আমরা নিজস্ব টাকায় আমরা বাড়ির থেকে বানিয়ে নিয়ে আনিছি, আমাদের টাকা দিয়ে আমরা খাচ্ছি। অন্যান্য আন্দোলনে অন্যান্য দলের তারা হলো 500, 1000, 4000 টাকা করে দেয়, আর হলো আপনার হলো বিরিয়ানি খাওয়াই দেয়, তারপরে লোক হয় না। আল্লাহর রহমতে এখানে হাজার লক্ষ লক্ষ লোক এই যে পকেটে নিজের পকেটের টাকা দিয়ে খরচ করি সে আমরা সে চুয়াডাঙ্গা থেকে আসছি, আর বিভিন্ন জন বিভিন্ন জায়গাতে আসছে। এই যে একটা না না, দলের থেকে কোনো এক টাকাও দিইনি, একমাত্র আমার আল্লাহর ভয়ে এবং কোরআন প্রতিষ্ঠা করার জন্যে, ইসলামকে দেশে টিকিয়ে রাখার জন্য স্বৈরাচার শেখ হাসিনার হাত থেকে আমরা আন্দোলন করে দীর্ঘ 15 বছর আন্দোলন করে এই আজকের এই স্বাধীনতা পেয়েছি। আমরা আবার লড়াই করব, আমরা যাতে আমার ইসলাম দেশে কায়েম করতে পারি, ইসলাম যাতে ক্ষমতায় নিয়ে যেতে পারি, সেই প্রচেষ্টা আমাদের আছে। প্রত্যেকটা কর্মী নিজের নিজের প্রত্যেকটা লোকই তার নিজের পকেটে, এমন এমন লোক আছে জোন খেটেছে, জোন খেটে তারা আপনার হলো গাড়ি ভাড়া সমস্ত খরচ করে নিয়ে আনছে। জোন আমাদের হলো মজুরি, আর মাঠে মাঠে মনে করেন মজুরি খাটলে 400 টাকা জোনের দাম দেয়। এখন এক একজন দুটো তিনটি করে জোন খেটে 1200 টাকা হয়েছে, 800 টাকা গাড়ি ভাড়া আর 400 টাকা তারা খরচ বাবদ নিয়ে নিয়েছে। আর রুটি আর আলু ভাজি এইগুলো নিয়ে এসে ব্যাগে করে যাতে তারা খাবে। আর এই 400 টাকা দেখা আছে খাওয়া মা লাগলে খাবে। কোনো নেতা কর্মীরা এক টাকাও দিইনি যে হলে আন্দোলনে চলো তোমাকে 2000 কি 1000 টাকা দেবো। আন্দোলনে তার নিজের কর্মের মাধ্যমে যে টাকা ইনকাম করে সেটা নিয়ে এসে।
জামাতে ইসলামের আজ এই জাতীয় সমাবেশে দেশের নানা প্রান্ত থেকে জামাত ইসলামের নেতাকর্মীরা ছুটে এসেছেন। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন সড়কে জামাত ইসলামের নেতাকর্মীদের আগমনের চিত্র লক্ষ্য করা যাচ্ছিল, তেমনি প্রতিটি প্রবেশদ্বারে জামাত ইসলামের নেতাকর্মীদের যে উপচে পড়া ভিড় প্রবেশের জন্য সেই চিত্রটি আসলে লক্ষ্য করা যাচ্ছে। জামাত ইসলামের আজকের এই জাতীয় সমাবেশ ঘিরে আমরা দেখছিলাম যে জামাত ইসলাম বেশ কিছুদিন থেকে প্রচার প্রচারণা চালাচ্ছেন এবং গতকাল থেকেই জামাত ইসলামের নেতাকর্মীরা সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করছেন এবং সকাল থেকে দেশের নানা প্রান্ত থেকে মুসল্লিরা জামাত ইসলামের নেতাকর্মীরা এই সোহরাওয়ার্দী উদ্যানে এসেছেন। 7 দফা দাবি নিয়ে, 7 দফা দাবি দিয়েই আজ জামাত ইসলামের এই জাতীয় সমাবেশ। আজকের এই সমাবেশ ঘিরে মূলত সকাল থেকে জামাত ইসলামের নেতা কর্মীরা সোহরাওয়ার্দী উদ্যানে আসছেন এবং প্রবেশ করছেন। কেন্দ্রীয় নেতারা বলছিলেন যে 10 লক্ষ জামাত ইসলামের নেতা কর্মীদের নিয়ে আজকের এই সমাবেশ সম্পূর্ণ হবে। সকাল থেকে আমরা দেখছিলাম দেশের নানা প্রান্ত থেকে জামাতে ইসলামের নেতা কর্মীরা তারা আসছেন এই সোহরাওয়ার্দী উদ্যানে। তাদের হাতে আমরা দেখছি জামাতে ইসলামের ব্যানার রয়েছেন, তাদের গায়ে জামাত ইসলামের লোগো সহ টি শার্ট পরিধান করে তারা আসছেন এবং জামাতে ইসলামের যে প্রতীক রয়েছে দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লার অনেক প্রতিচ্ছবি নিয়ে তারা ভিতরে প্রবেশ করছেন। জামাত ইসলামের আজকের এই জাতীয় সমাবেশে 10টা থেকে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে বিভিন্ন সঙ্গীত পরিবেশন করা হচ্ছে এবং তারপরে মূলত বেলা 2টা নাগাদ কেন্দ্রীয় নেতাকর্মীরা বক্তব্য প্রদান করবেন এই সোহরাওয়ার্দী উদ্যানের মাঠে। এবং তার আগে থেকে আপনারা দেখছেন এখানে নেতাকর্মীদের যে উপস্থিতি জামাত ইসলামের, তারা যেভাবে হুমড়ি খেয়ে আসলে প্রবেশ করছেন সেই চিত্রটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বিরাট সুখবর হচ্ছে যে ডক্টর ইউনূস যদি চলে যান, যেতে পারেন, জুলাই সনদ যদি কার্যকরভাবে না দিতে পারেন তাহলে ইউনূস নিজেই চলে যেতে পারেন কারো দাবি ছাড়াই। ডক্টর ইউনূস যদি চলে যান তারপরও জনগণের চূড়ান্ত বিজয় হবে। যে এমন না যে ইউনূস চলে গেলেন অন্য কে আসলো, হাসিনার বিচার হবে কিনা, সুষ্ঠু নির্বাচন রাষ্ট্র সংস্কার হবে কিনা, তা না, হবে এবং ভালোভাবেই হবে। এমনকি বিষয়টা এখন এত, আমি সুখবর বলছি এ কারণে, এত সুন্দরভাবে এগোচ্ছে, পারিপার্শ্বিক ঘটনা এমনভাবে ঘটছে, বিএনপি ক্ষমতা আসলেও হাসিনার বিচার হতে হবে। দেখেন বিএনপি যে রাজনীতি করছে তার একটা কৌশল হচ্ছে এখন আওয়ামী লীগের ভোট বিএনপি টানতে চায়, কারণ বিএনপির ভোট ওই জামাত এনসিপিতে চলে যাচ্ছে, এখন বিএনপি কি করবে, এজন্য এখন আওয়ামী লীগের ভোট টানতে চায়। এটা অবাস্তব অ্যানালজি। আওয়ামী লীগের লোকজন বিএনপিকে ভোট দিবে আর বিএনপি আওয়ামী লীগের ভোট টানতে পারবে, এটা হাস্যকর।
তো এই জায়গাটায় বাস্তবতা হচ্ছে যে বিএনপি সুযোগ পেলেই, দেখেন না, ছাত্রদল সুযোগ পেলেই ছাত্রদল আওয়ামী লীগকে কিভাবে পিটায়। অতএব বাস্তবতা হচ্ছে বিএনপি ক্ষমতা আসলে আন্তর্জাতিক কারণে পারিপার্শ্বিক অবস্থার বিবেচনায় বাংলাদেশের, ধরে নিলাম বিএনপি ক্ষমতা আসবে নেক্সট ইলেকশন, ধরে নিলাম, এটা হবে না কিন্তু ধরে নিলাম, বাংলাদেশের ইন্টারনাল যে সমীকরণ যা ঘটবে এবং ইন্টারন্যাশনাল যে রিয়ালিটি, এগুলো বিবেচনায় বিএনপি বাধ্য হবে হাসিনার বিচার করতে। এই ট্রাইব্যুনালের অধীনেই এই বিচার চলবে। ইকবাল করিম ভুইয়া পরবর্তী চিফ অ্যাডভাইজার হোক আর যেই হোক, মাহমুদুর রহমান হোক আর যেই হোক, পিনাকি ভট্টাচার্যরা এসে উপদেষ্টার দায়িত্ব নিক, হাসিনার বিচার হবেই, এটা কেউ ঠেকাতে পারবে না। যেভাবে প্রতিষ্ঠিত হচ্ছে হাসিনার বিচার নিশ্চিত, এটাই হচ্ছে জনগণের চূড়ান্ত বিজয়, আলামত স্পষ্ট। দর্শক, শেখ হাসিনা রাষ্ট্রীয় মদদে হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিলেন, প্রেস সচিব কথা বলেছেন। এখন এই রাষ্ট্রীয় মদদে হত্যাকাণ্ডের নির্দেশনা দিয়েছিলেন, এটা বিবিসি বাংলা যেভাবে ডকুমেন্টেশন করছে, যেভাবে ফরেন্সিক রিপোর্ট বের হচ্ছে শেখ হাসিনার ফোন আলাপের, হত্যাকাণ্ডের নির্দেশ, লেথাল ওয়েপন ব্যবহারের, সবগুলোকে গ্রেফতার করা রাতের মধ্যে, এগুলোর সুনির্দিষ্ট ভয়েস রেকর্ড যখন বের হচ্ছে এবং ফরেন্সিক রিপোর্টে ওটা কোনো গুজব না, ওটা হাসিনার বক্তব্য হিসেবে যখন প্রমাণিত হচ্ছে, এস্টাবলিশড হচ্ছে ইন্টারন্যাশনালি জাতিসংঘের কাছে, তখন হাসিনার আর কোনো রাস্তা থাকছে না। এখন ভারতের জন্য হাসিনা খুব বিব্রতকর এবং গলার কাটা হয়ে উঠছেন। বাংলাদেশ সরকার বা বাংলাদেশের জনগণ অভিযোগ করতো হাসিনা গণহত্যা করেছে, কিন্তু ইন্টারন্যাশনালি প্রমাণিত ছিল না। কিন্তু এখন বিবিসি ইন্টারন্যাশনালি প্রমাণ করে দিয়েছে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? ভারত একজন আন্তর্জাতিকভাবে স্বীকৃত, জাতিসংঘ স্বীকৃত একজন গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছে। তাহলে ভারত নিজেও বেকায়দা এটা নিয়ে বিভিন্ন জায়গায় বিব্রতকর পরিস্থিতিতে পড়বে, পড়ছে। অতএব এই পরিস্থিতিতে বাংলাদেশে হাসিনার বিচার ঠেকানোর মতো মূলত কারণে এমন কোন সরকার বাংলাদেশে আসতেই পারবে না যে হাসিনার বিচার করবে না। বরং টিকে থাকার জন্য হাসিনার বিচার আরো দ্রুত করবে, বিপদে পড়লেই হাসিনার বিচারের গতি বাড়িয়ে দিবে, রায় কার্যকর করবে, বলবে যে দেখো আর কিছুতে না পারলেও এই যে বিচার করেছে, এই যে আওয়ামী লীগের অমুককে ফাঁসি দিয়েছি। তখন হাসিনা যে কাজটা করতো, জামাত নেতাদের ফাঁসি দিত এবং কিছু কিছু নেতার ফাঁসি রেখে দিত। যখন এই দেশে কোনো অস্থিরতা তৈরি হতো অথবা আওয়ামী লীগের জন্য কোনো নেগেটিভ দিক তৈরি হতো যে না এরা এই জিনিসটা পাচ্ছে না, এটা একটা দুর্বলতা, তখনই একজনকে ফাঁসি দিয়ে জনগণ দৃষ্টি এদিকে ঘুরিয়ে দিত, বলতো যে এই দেখো ফাঁসি দিচ্ছে, তখন সবার দৃষ্টি থাকতো ফাঁসির দিকে। এটা হাসিনা করতো। তো বাংলাদেশে যারাই ক্ষমতায় আসুক তারাও হাসিনার বিচার তো করবেই, আওয়ামী লীগ নেতাদের ফাঁসি দিবে এবং কিছু কিছু রেখে দিবে, বিপদে পড়লেই বলবে যে অমুকের ফাঁসি কালকে, জনগণ তখন এটা নিয়ে ব্যস্ত থাকবে। অতএব এই বিচার বন্ধ হবে এরকম কোনো রাস্তা নেই। তো বাংলাদেশের সংস্কার নিয়ে প্রশ্ন আছে, নির্বাচন কখন হবে কি এটা নিয়ে অনিশ্চয়তা আছে, কিন্তু হাসিনার বিচার হবে, আওয়ামী লীগের বিচার হবে, এটা নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। দুই চার জনের যে ফাঁসি হবে আওয়ামী লীগের, এটা নিয়ে কোনো অনিশ্চয়তা নেই, এটা আওয়ামী লীগও জানে। এই জন্য আওয়ামী লীগের একটা অংশ কিন্তু এখন হাসিনার পক্ষে নেই।
কল রেকর্ড বিবিসি উদ্ধার করেনি, করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ তদন্তকারী কর্মকর্তা। এটা ট্রেলার মাত্র, অনেক কিছু এখনো বাকি, অপেক্ষায় থাকুন। তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর। এর মানে হাসিনা যে সুস্পষ্ট গণহত্যাকারী, এর সপক্ষে এমন প্রমাণ আছে, ডিজিটাল প্রমাণ আছে প্রসিকিউশনের কাছে, যেগুলো বাজারে ছেড়ে দিলে বিচার আর রায় লাগে না, গণহত্যাকারী হিসেবে এমনিতেই স্বীকৃত হয়ে। যেমন বিবিসি রিপোর্টেই গণহত্যাকারী হিসেবে হাসিনা স্বীকৃত হয়ে গেছে, বিচারের রায় ওটা আনুষ্ঠানিকতা এবং কার্যকর করার বিষয়, কিন্তু world perception, political perception, political ক্ষতি যা হওয়ার আওয়ামী লীগ সেটা হয়ে গেছে, এটা বিচার রায় না হলেও। এখন সামান্য কয়েক সেকেন্ডের ফোনালাপে হাসিনা একদম জয় বাংলা ইন্টারন্যাশনালি গণহত্যা নির্দেশ সম্বলিত। সেখানে ট্রাইব্যুনালের কাছে আরো অনেক কিছু আছে, গণভবন থেকে অনেক নথি টথি উদ্ধার করেছে, বিভিন্ন থানা থেকে অনেক কিছু উদ্ধার করেছে গণহত্যার সপক্ষে। একটা শক্তিশালী টিম কাজ করছে, আন্তর্জাতিক বিশেষজ্ঞ আছে এই তাজুল ইসলামের অ্যাডভাইজার হিসেবে। অতএব এমন ভাবে হাসিনাকে ধরা হচ্ছে ডিজিটাল তথ্য প্রমাণ, যেহেতু আমাদের চোখের সামনের ঘটনা, বিচার যদি নাও হয়, ডক্টর ইউনূস যদি নাও থাকে, এমনকি বিচার প্রক্রিয়া বন্ধ হয়ে গেলেও হাসিনা জয় বাংলা, আর তবে বিচার প্রক্রিয়া বন্ধ হবে না, কেউ ঠেকাতে পারবে না। এটা তথ্য প্রযুক্তির কল্যাণে হাসিনার, তথ্য প্রযুক্তি হাসিনার জন্য এই ভাগ্য নিয়ে এসেছে, কিচ্ছু করার নেই, কোনো শক্তির শক্তি নাই বিচার বন্ধ করা, যেভাবে প্রমাণ আসছে। দর্শক, প্রেস সচিবের যে বক্তব্য, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বিবিসি I ইনভেস্টিগেশনের সাম্প্রতিক অনুসন্ধানে প্রমাণিত হয়েছে শেখ হাসিনা রাষ্ট্রীয় মদদে হত্যাকাণ্ড নির্দেশ দিয়েছেন। 2024 সালের ছাত্র আন্দোলন দমনের সময়কার ভিডিও অডিও ফুটেজ বিশ্বমানের ফরেন্সিক বিশ্লেষণে যাচাই হওয়ায় এই অভিযোগ আর অমূলক বলা যাবে না, একদম প্রতিষ্ঠিত হয়ে গেছে। বিবিসির রিপোর্টে কত ঘটনা যে ঘটেছে পৃথিবীতে, জাস্ট এইরকম ইনভেস্টিগেশন রিপোর্টে, মানে বিবিসির রিপোর্ট মানে ওটা ওয়ার্ল্ড ডকুমেন্টেশন, ওয়ার্ল্ড প্রমাণ, ওইটি আদালতে সাক্ষ্য। এরপরে এটা তেমন যাচাই বাছাই করা লাগে না, ওই কাগজপত্র এনে ট্রাইব্যুনাল দিতে পারলেই প্রমাণ হয়ে গেছে। এটা ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল। তিনি বলেন, 2024 সালের ছাত্র আন্দোলনের দমন পীড়নের সময় ভয়াবহ ভিডিও ও অডিও প্রমাণ সহ প্রকাশিত ওই অনুসন্ধানে এখন আর কেবল রাজনৈতিক অভিযোগ নয়, এটি এক নির্ভরযোগ্য বৈশ্বিক মিডিয়া প্রতিষ্ঠানের ফরেন্সিক যাচাই বাছাই প্রমাণে প্রতিষ্ঠিত সত্য। এটা যেন শেখ হাসিনার পক্ষে আত্মরক্ষার শেষ অংশটুকু গুড়িয়ে দিয়েছে, রাইট? আর কোনো সুযোগ নেই, আসা নেই। প্রেস সচিব বলেন, বিশ্বমানের ফরেন্সিক বিশেষজ্ঞদের যাচাই করে অডিও রেকর্ডিং প্রমাণ হয়েছে যে সহিংসতা কোনো আকস্মিক ঘটনা ছিল না, এটা ছিল পরিকল্পিত, অনুমোদিত। এই প্রমাণ এখন আর গুজব কিংবা পক্ষপাত দুষ্ট মনে মতো নয়, এটা এখন ফরেন্সিক যাচাই করা, এটা অস্বীকারের কোনো উপায় নেই। তিনি ভারতের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আমরা এখন ভারতের প্রতি আহ্বান জানাই তারা যেন বিবেক ও নৈতিকতা দিয়ে সিদ্ধান্ত দেয়, মানে হাসিনাকে যেন ফেরত দেয়।
প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ নিউজগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে যারা জামাত ইসলাম করেন তারা টাকার জন্য করেন না, শুধুমাত্র কোরআনকে হাদিসকে ভালোবেসেই জামাত ইসলাম দল করেন, যাতে বাংলাদেশে কোরআন সুন্নাহর আলোকে দেশ চলে। এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।